হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। কেমন আছো সবাই? ভালো তো? তাহলে এসো আর দেরি না করে আমরা আজকের Banglar Class আরম্ভ করে দিই। আজকে আমরা পড়ব দ্বাদশ শ্রেণীর পাঠ্য রূপনারানের কূলে। আজকে এটার প্রথম পর্ব। রূপনারানের কূলে কবিতাটির রচয়িতা কবিগুরু rabindranath tagore. rabindranath tagore এমন একজন মানুষ যার উজ্জ্বল উপস্থিতি আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত জুড়ে, যিনি রয়েছেন আমাদের চেতনায়, আমাদের মননে, আমাদের ভাবনায়, আমাদের চিন্তায়, আমাদের সুখে দুঃখে আনন্দ বেদনায়, যাকে আমরা প্রতিনিয়ত স্মরণ করি, তিনি হচ্ছেন বিশ্বকবি rabindranath tagore. রূপনারানের কূলে কবিতাটি কবির শেষ জীবনের বা বলা ভালো তার গোধূলি পর্বের রচনা। আমরা সবাই জানি যে রবীন্দ্রনাথের কবিতাগুলিকে অনেকগুলি পর্বে ভাগ করা যায়। কোনোটা প্রভাত পর্বের রচনা, কোনোটা তার জীবনের মধ্যাহ্ন পর্বের রচনা। ঠিক সেরকম রূপনারানের কূলে কবির শেষ জীবনের বা গোধূলি পর্বের রচনা। মূল গ্রন্থ শেষ লেখা, এটা একটু খেয়াল করো, আমি এখানেও সাইডে করে দিচ্ছি, মূল গ্রন্থ শেষ লেখা। এবার এই যে শেষ লেখা নামক কাব্যগ্রন্থ, তারই 11 সংখ্যক কবিতাটি হচ্ছে রূপনারানের কূলে। রূপনারানের কূলে কবিতার বিষয়বস্তুতে যাবার আগে আমরা একটু দেখে নেব যে কবিতাটার নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে, একটা স্বতন্ত্রতা আছে। কি সেটা? বলাকা পর্ব, অর্থাৎ বলাকা যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থ থেকে যে কবিতাগুলি রবীন্দ্রনাথ লেখা শুরু করলেন, সেখানেই আমরা দেখব যে রবীন্দ্রনাথ গদ্য ছন্দের ব্যবহার করছেন এবং একেবারে চলিত গদ্য ভাষার প্রয়োগ করছেন। কারণ তখন থেকেই তার মন গণচেতনায়, অর্থাৎ বিশ্ব মানবের সুখ দুঃখের অনুভূতিতে পূর্ণ হয়েছিল। মাটির কাছাকাছি আসছেন তিনি। রোমান্টিক কল্পনার স্বপ্ন সৌধ থেকে নেমে মর্ত পৃথিবীর কবি হয়ে উঠছেন তিনি। সেই জন্যেই তার মন গণচেতনায় পূর্ণ হচ্ছে, তার মন বিশ্ব মানবের সুখ দুঃখের ভাবনায় ভাবিত হচ্ছে, আলোড়িত হচ্ছে।
আর সেই সময়কার কবিতাগুলোর মধ্যে সেই ভাবনা, সেই চিন্তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি, যারই অন্যতম একটা রূপ হলো এই রূপনারানের কূলে কবিতাটি। এবারে দেখো রূপনারায়ণ বা রূপনারায়ণ, খেয়াল করো কবি কিন্তু রূপনারায়ণ বলেনি, কবিতাটার নাম হচ্ছে রূপনারায়ণ। রূপনারায়ণ বা রূপনারায়ণ দক্ষিণবঙ্গের একটি নদ। পুরুলিয়াতে এর উৎপত্তি, পথে সেটা দ্বারকেশ্বর ও শিলাই নদীর সঙ্গে মিলিত হয়ে রূপনারায়ণ নামে প্রবাহিত হতে হতে একটা সময় বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। কিন্তু কবি এবার যখন বলছেন রূপনারানের কূলে, এই কথাটির মধ্যে দিয়ে প্রথমে আমাদের হয়তো মনে হতে পারে যে কবি রূপনারায়ণ নদীর তীরভূমিকে বোঝাচ্ছেন, আসলে তা নয়। কিন্তু কবি আসলে এর মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছেন রূপময়, বর্ণময় এই জগৎকে। কেমন? তাহলে রূপনারানের কূলে বলতে কবি আসলে বলছেন রূপময়, বর্ণময় এই জগৎ ভূমিকে। এবার খেয়াল করো রূপনারায়ণ কেন? তিনি তো বলতেই পারতেন যে রূপ নারায়ণের কূলে, রূপনারায়ণ বললেন কেন? তার দুটো কারণ আমরা ভেবে বার করতে পারি। এক, যেটা আমি এক্ষুনি বললাম যে বলাকা পর্ব থেকেই কবির মর্তপ্রীতি, এই যে এক্ষুনি বললাম যে মাটির কাছাকাছি আসছেন কবি, মর্ত মানবের যে ভাবনা, তাদের চিন্তায় আলোড়িত হচ্ছে তার মন। ফলে এই যে গভীর মর্তপ্রীতি এবং সেই সূত্রেই গদ্য ছন্দ এবং চলিত ভাষার ব্যবহার। কীরকম চলিত ভাষা? যে ভাষা মুখের ভাষার খুব কাছাকাছি এতদিন পর্যন্ত, অর্থাৎ বলাকা পর্বের আগে পর্যন্ত কিন্তু রবীন্দ্রনাথের কবিতায় আমরা গদ্য ছন্দের ব্যবহার খুব একটা পাইনি। এমনকি খুব সহজ সরল যে চলিত ভাষা, যেটা আমাদের মুখের ভাষার কাছাকাছি, তারও ব্যবহার খুব বেশি পাওয়া যায়নি। তাহলে এই বলাকা পর্ব থেকেই কবির ভাষা, কবির ব্যবহৃত ছন্দ, সেটা যেন তার মর্তপ্রীতির সঙ্গে মিলেমিশে গেল। আর সেই ধারাই ব্যবহার করে কবি চলিত গদ্যে কথ্যরূপে রূপনারায়ণ কথাটি ব্যবহার করলেন। রূপনারায়ণ পুরো কথাটা না বলে একদম কথ্যরূপ হিসেবে রূপনারায়ণ। এইটা একটা দিক। আর একটা দিক দেখো আমি দিয়ে দিয়েছি, তুমি নারায়ণ বা নারায়ণ যেটাই বলো সেটাই কিন্তু এখানে বোঝাচ্ছে নরনারায়ণ, অর্থাৎ মর্ত মানব। যেটা আমি এক্ষুনি বারবার করে বলছি যে কবির মন মাটির কাছাকাছি এসেছে, গভীর মর্তপ্রীতির পরিচয় আমরা লক্ষ্য করতে পারছি তার এই পর্বের রচনাগুলির মধ্যে, এবং সেই জন্য সেই মর্ত মানবের কথা, সেই মর্ত জীবনের কথায় পূর্ণ আমাদের এই পাঠ্য কবিতাটি। সেই জন্য রূপ নারায়ণ, অর্থাৎ একদিকে আমি বোঝাচ্ছি রূপময় এই জগৎ, এবং নারায়ণ বা নারায়ণ অর্থাৎ সেই রূপময় জগতের যে মানুষ, সেই মর্ত মানবের কথা। সব মিলিয়ে কবিতাটা মাটির খুব কাছাকাছি হয়ে উঠছে। আর তার থেকেই আমরা এইখানে যে জায়গাটায় পৌঁছচ্ছি সেই জায়গাটা কি, কবি তাহলে বলছেন রূপনারায়ণের কূলে কবিতায় আমরা কবির গভীর যে মর্তপ্রেম ও বিশ্ব মানব চেতনার পরিচয় পাচ্ছি। এইটা সবসময় খেয়াল রাখবে যে রূপনারায়ণের কূলে কবিতা নাম্বার 1 কবির জীবনের শেষ পর্ব বা গোধূলি পর্বের রচনা। নাম্বার 2 বলাকা পর্ব থেকেই আমরা কবির রচনায় যে গভীর মর্ত প্রেমের পরিচয় পাচ্ছি, যে বিশ্ব মানব চেতনার পরিচয় পাচ্ছি, তারই অন্যতম এক দৃষ্টান্ত হয়ে উঠছে রূপনারায়ণের কূলে কবিতাটি। এবং সেটার জন্যই আমরা যেটা দেখতে পাচ্ছি যে কবি কিন্তু রূপনারায়ণ কথাটা ব্যবহার করলেন না, রূপনারায়ণ অর্থাৎ একেবারে কথ্য ভাষা, যে ভাষা মুখের ভাষার কাছাকাছি, সেই চলিত ভাষার প্রয়োগ করলেন। কবিতাটা আমরা যখন পড়ব আমরা দেখব সেখানে কবি গদ্য ছন্দেরই ব্যবহার করেছেন এবং নারায়ণ বলো বা নারায়ণ যাই বলো না কেন, তার মধ্যে দিয়ে আসলে এই যে নরনারায়ণ, এই যে মর্ত মানব, অর্থাৎ আমি এই রূপময় জগতের তীরভূমি বোঝাচ্ছি রূপনারায়ণের কূলে কথাটির মধ্যে দিয়ে, এবং সেই রূপময় জগতে যে মানব জীবনকে আমি দেখছি, সেই মানব জীবন আমার কাছে কেমন, কিভাবে ধরা পড়েছে, সেইটাই এই কবিতায় কবি ফুটিয়ে তুলেছেন। অতএব রূপনারায়ণের কূলে কবিতায় কবির গভীর যে মর্তপ্রেম এবং বিশ্ব মানব চেতনা, তারই পরিচয় আমরা পাচ্ছি।
এবার তাহলে এসো কবিতাটার পংক্তি ধরে ধরে আমরা যদি একটু আলোচনা করতে চাই, তাহলে আমাদের পাঠ্য কবিতার নাম রূপনারানের কূলে। আমরা এটার মূল গ্রন্থ পেয়ে গেছি শেষ লেখা, এবং এটাও পেয়ে গেছি যে শেষ লেখার এটি 11 সংখ্যক কবিতা। কেমন? এবারে দেখো কবিতার লাইন ধরে ধরে যদি আমরা বিশ্লেষণ করি, সেখানে আমরা কি দেখব? সেখানে আমরা যেটা দেখছি, কবি কি বলছেন? রূপনারানের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। ছোট্ট ছোট্ট করে একটু দেখি। কবি প্রথমেই কি বলছেন? কবি বলছেন রূপনারানের কূলে জেগে উঠিলাম। অর্থাৎ কবি বলছেন যে আমি রূপনারানের কূলে জেগে উঠলাম। একটু আগেই যখন আমার প্রারম্ভিক কথাবার্তা আমি বলছিলাম, সেখানে আমি বলেই দিয়েছি যে রূপনারায়ণ বলতে কিন্তু কবি এখানে সত্যি সত্যি সেই রূপনারায়ণ যে নদ তাকে বোঝাচ্ছেন না। রূপনারায়ণ বলতে কবি এখানে মর্তভূমিকে বোঝাচ্ছেন, এই রূপময় বর্ণময় জগৎকে বোঝাচ্ছেন। কবি তাহলে কি বলছেন যে আমি এই রূপময় জগতের তীরে জেগে উঠলাম। খেয়াল করো, এই জেগে ওঠা মানে হচ্ছে চেতনার জাগরণ, অর্থাৎ আত্মোপলব্ধি, তাই তো? কবি তাহলে এই মর্ত ভূমির তীরে জেগে উঠছেন, তার চেতনার জাগরণ ঘটছে। আত্মোপলব্ধির সূত্রে তিনি বুঝতে পারছেন যে এই জগৎ স্বপ্ন নয়, অর্থাৎ এই যে জগৎ, সে জগৎটা খুবই কঠিন, কঠোর, বাস্তব। এই জগৎটা স্বপ্ন কল্পনা দিয়ে গড়া নয়। সেজন্য সেই স্বপ্ন কল্পনার সৌধ থেকে তিনি নেমে আসছেন একেবারে মাটিতে।
রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। রক্তের অক্ষর, যেটা আমি এক্ষুনি বলছিলাম যে এই যে জগৎটা, এই জগৎটা কঠিন, কঠোর, দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ, নানা রকম দ্বন্দ্ব সংঘাত সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের প্রতিনিয়ত চলতে হচ্ছে এবং সেই দ্বন্দ্ব সংঘাতের কারণেই যে রক্তক্ষরণ হচ্ছে আমাদের হৃদয়ে, সেই রক্তের অক্ষরেই কবি চিনতে পারছেন নিজেকে। আপনার মানে হচ্ছে নিজের, কিন্তু কবি কি শুধুই নিজেকে চিনছেন? একেবারেই তা নয়, তোমরাও বুঝতে পারছো, নিজেকে চেনা তথা বিশ্ব মানবকে চেনা। কারণ আমি বলেই দিয়েছি যে কবিতাটির মধ্যে দিয়ে কবির যে মর্ত মানবের প্রতি প্রেম সেটাই ফুটে উঠেছে। তাহলে আমি এখানে কি বললাম? নিজেকে চেনা তথা বিশ্ব মানবকে চেনা। ক্লিয়ার সবার কাছে? চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। তাহলে কবি নিজেকে কিভাবে চিনছেন? আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। দেখো একবার করে কিন্তু এলো না, আঘাতে আঘাতে পুনরাবৃত্তি এলো, বেদনায় বেদনায় পুনরাবৃত্তি এলো। অর্থাৎ যেটা আমি বারবার বলছি যে কবি বুঝতে পারছেন যে আমাদের এই জীবন খুবই কঠিন, কঠোর, রূঢ় একটা বাস্তব জীবন, এবং সেই জীবন স্বপ্ন কল্পনা দিয়ে গড়া নয়, সেই জীবন দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ। প্রতিনিয়ত এই দ্বন্দ্ব সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের জীবনের পথে চলতে হচ্ছে এবং সেইভাবেই দ্বন্দ্ব সংঘাতের মধ্যে দিয়ে চলতে চলতে প্রতিনিয়ত রক্তক্ষরণের মধ্যে দিয়ে যেতে যেতে আমরা নিজেকে উপলব্ধি করতে পারছি, নিজের স্বরূপটাকে উপলব্ধি করতে পারছি। এবং এই যে দ্বন্দ্ব সংঘাতময় জীবন, এই জীবনটা যে স্বপ্ন কল্পনা দিয়ে গড়া নয়, সেইটাই হচ্ছে সত্য। সেই সত্যটা কঠিন, ডেফিনেটলি সেই সত্যটা কঠিন, সেই সত্যটাকে চট করে মেনে নেওয়া যায় না, কারণ আমরা সবসময় কল্পনার জগতে বাস করতেই ভালোবাসি। কঠিন কঠোর বাস্তবের সম্মুখীন হতে আমরা ভয় পাই। কিন্তু কবি বলছেন যে সত্য যতই কঠিন হোক না কেন, কবি সেই কঠিন সত্যকেই ভালোবাসলেন।
কেন কবি সেই কঠিন সত্যকে ভালোবাসলেন? কারণ সে কখনো করে না বঞ্চনা। তুমি একটা কল্পনা জগতে আছো, তুমি একটা নিজের কাল্পনিক বাতাবরণের মধ্যে বাস করছো, তুমি নিজেকেই ঠকাচ্ছ কিন্তু, কারণ সেই কল্পনাটা কখনো সত্যি নয়। অথচ তার বিপরীতে যে বাস্তবটা রয়েছে, হতে পারে সেটা একদম ঠাঠা পোড়া রোদে ঝলসে যাওয়া বাস্তব, হতে পারে সেটা ভীষণ কঠিন একটা বাস্তব, হতে পারে সেটা খুব রূঢ় একটা বাস্তব, হতে পারে সেটা দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ রক্তাক্ত একটা বাস্তব। কিন্তু মনে রাখতে হবে যে এটাই সত্য এবং এটা আর যাই করুক আমাকে ঠকাবে না কখনো, এটা এরকম ভাবেই থেকে যাবে। সেই জন্যেই কবি এই সত্যকেই ভালোবাসলেন, কঠিন যে সত্য সেটাকেই ভালোবাসলেন, কারণ সে কখনো কাউকে বঞ্চনা করে না। এবার কবি কি বলছেন? আমৃত্যুর দুঃখের তপস্যা এই জীবন। আমাদের এই জীবন যতদিন আমরা বেঁচে থাকি ততদিন কিন্তু আমাদের দুঃখ, যন্ত্রণা, বেদনার মধ্যে দিয়ে কাটাতে হয়। আমরা ভাবি যে কেন এত যন্ত্রণা, কেন এত বেদনা, কেন এত দুঃখ? কবি বলছেন সেটা আর কিছুই নয়, সেটা এই সত্যের মূল্য চোকাবার জন্যেই। কারণ সত্যটা যে কঠিন, এবং সত্য কোনটা? জীবনটাই যে এই দ্বন্দ্ব সংঘাতময়, কল্পনা দিয়ে গড়া নয়, এটাই সেই সত্য। এবং সেই সত্যের মূল্য চোকাবার জন্যেই আমাদের সারা জীবন ধরে এত কষ্ট, এত দুঃখ, এত বেদনা সহ্য করে যেতে হয়। মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। তাহলে এই দেনাটা কার? এই দেনাটা হচ্ছে সত্যের দেনা। আমাদের এই জীবনটা যে কঠিন কঠোর সত্য, সেই দেনাটা আমি কি করে চোকাবো? আমৃত্যু, অর্থাৎ মৃত্যু পর্যন্ত কষ্ট, দুঃখ, বেদনা সহ্য করতে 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 আমি এই সত্যের দেনা চোকাতে চোকাতে যাচ্ছি। যতদিন আমি বাঁচব ততদিন এই সত্যের দারুণ মূল্য আমাকে শোধ করে দিতেই হবে। কেমন?
আরেকবার চলো আমরা দেখে নিই তাহলে জিনিসটা প্রথম থেকে। কবি কি বলছেন? রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম। অর্থাৎ কবি তার জীবনের শেষ পর্বে এসে রূপময় বর্ণময় এই জগতের তীরে জেগে উঠলেন। অর্থাৎ জীবনের শেষ পর্বে এসে তার চেতনার জাগরণ ঘটল। আত্মোপলব্ধির সূত্রে তিনি জানলেন যে এই জগৎ স্বপ্ন নয়, এই জগৎ কল্পনা দিয়ে গড়া নয়, বরং এই জগৎ কঠিন, কঠোর, রূঢ় বাস্তব। এবং এই জগৎ দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ একটা জগৎ, একটা জীবন। সেই জীবনে প্রতিনিয়ত দ্বন্দ্ব সংঘাতে যাপন করতে করতে যে রক্তক্ষরণ হচ্ছে, সেই রক্তের অক্ষরেই কবি নিজের রূপ দেখলেন, আত্মস্বরূপকে দেখলেন এবং নিজের মধ্যে দিয়ে শুধু নিজেকে একা নয়, তিনি বিশ্ব মানবকে চিনলেন। যে পৃথিবীর প্রতিটা মানুষ এই রকম দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ জীবন যাপন করে চলেছে প্রতিটা মুহূর্তে। এই রক্তের অক্ষরে অক্ষরে লেখা রয়েছে তাদের এই দৈনন্দিন জীবন যাপনের কাহিনী। কবি নিজেকে চিনলেন আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়, অর্থাৎ দিনের পর দিন আঘাত সহ্য করতে করতে, দিনের পর দিন বেদনায় জর্জরিত হতে হতে তবেই তিনি নিজেকে চিনতে পারলেন যে হ্যাঁ, এটাই কঠিন বাস্তব। এই বাস্তব যাপন করতে হলে আমাকে এই দ্বন্দ্ব সংঘাতে কণ্টক বিছানো পথের ওপর দিয়েই হাঁটতে হবে। আমার জন্য কেউ ফুল বিছানো পথ তৈরি করে রাখেনি। এইটাই সত্যি। আমি দেখো এখানে আলাদা করে টিক মার্ক করে দিয়েছি, এখন আমি সার্কেলে করে দিলাম। সত্য, কোনটা সত্য? জীবনটা যে স্বপ্ন কল্পনা দিয়ে গড়া নয়, জীবনটা যে কঠিন কঠোর রূঢ় একটা বাস্তব, দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ একটা বাস্তব, যেখানে প্রতিনিয়ত আমাকে আঘাতে আঘাতে, বেদনায় বেদনায় জর্জরিত হতে হচ্ছে, রক্তাক্ত হতে হচ্ছে। জীবনটা এই রকমই। এইটাই হচ্ছে সেই সত্য। এই সত্য কঠিন, এই সত্যকে চট করে মেনে নেওয়া যায় না, কষ্ট হয়, কিন্তু কবি সেই সত্যকেই, সেই কঠিন কঠোর যে সত্য, তাকেই ভালোবাসলেন। কেন ভালোবাসলেন? কারণ সে কখনো করে না বঞ্চনা। সে মানে কি? এই যে কঠিন সত্য, সেটাই হচ্ছে সে।
কঠিন সত্য কখনো কাউকে বঞ্চনা করে না। কবি বলছেন, আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। অর্থাৎ আমাদের এই জীবনটা আমৃত্যু একটা দুঃখের তপস্যা ছাড়া আর কিছুই নয়। সারাটা জীবন কেবল দুঃখ, যন্ত্রণা আর বেদনা আমরা ভোগ করে চলেছি, কারণ সেটাই সত্যের মূল্য চোকাবার জন্য। এই যে জীবনটা কঠিন কঠোর, এটাই তো সত্য, এবং সেই কঠিন কঠোর জীবনটাকে যাপন করতে করতেই আমরা সত্যের সেই মূল্য, সত্যের সেই দেনা শোধ করতে করতে চলেছি আমৃত্যু, মৃত্যু পর্যন্ত। ক্লিয়ার সবার কাছে? ভালো করে দেখে নেবে আজকের ক্লাস কেমন। আজকে তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো করে পড়ে নেবে এবং পরবর্তী ক্লাসে আমি এটারই ওপরে বিভিন্ন উল্লেখযোগ্য যে গুরুত্বপূর্ণ অংশ আছে তার ব্যাখ্যাগুলো দিয়ে দেব। কেমন? আজকে তাহলে আমি এইখানেই শেষ করছি। Thank you everybody. খুব শিগগিরই আবার সবার সঙ্গে দেখা হবে।